কেমন দেশে জন্ম আমার, কেমন দেশে বাস, অধিকার চাইতে গেলে তুমি হয়ে যাবে লাশ। কেমন দেশে জন্ম আমার, কেমন দেশে বাস, অধিকার চাইতে গেলে তুমি হয়ে যাবে লাশ। যে পুলিশের হাতে নিরাপত্তা মানুষের জীবন, সে পুলিশের হাতে মানুষের হবে কেন মরণ? যে পুলিশের হাতে নিরাপত্তা মানুষের জীবন, সে পুলিশের হাতে মানুষের হবে কেন মরণ? দেশে অশান্তি কেন থাকে বারো মাস? কি বলিব লজ্জার কথা এমন ইতিহাস। কেমন দেশে জন্ম আমার, কেমন দেশে বাস, অধিকার চাইতে গেলে তুমি হয়ে যাবে লাশ। সত্য কথা তুলে ধরলে রাজাকার হবে, নয়তো বা জঙ্গি বলে জেলে ঢুকাবে। সত্য কথা তুলে ধরলে রাজাকার হবে, নয়তো বা জঙ্গি বলে জেলে ঢুকাবে। মানুষের রক্ত নিয়ে কেন উপহাস? কি বলিব লজ্জার কথা এমন ইতিহাস। কেমন দেশে জন্ম আমার, কেমন দেশে বাস, অধিকার চাইতে গেলে তুমি হয়ে যাবে লাশ। কারো কষ্ট কারো নষ্ট, কারো মুখেতে হাসি, কারো কথা কারো ব্যথা, কারো রায়েতে ফাঁসি। কারো কষ্ট কারো নষ্ট, কারো মুখেতে হাসি, কারো কথা কারো ব্যথা, কারো রায়েতে ফাঁসি। জাহেলিয়াতের পাচ্ছি আভাস, কি বলিব লজ্জার কথা এমন ইতিহাস। কেমন দেশে জন্ম আমার, কেমন দেশে বাস, অধিকার চাইতে গেলে তুমি হয়ে যাবে লাশ। কেমন দেশে জন্ম আমার, কেমন দেশে বাস, অধিকার চাইতে গেলে তুমি হয়ে যাবে লাশ।